সবাইকে জয়গুরু। সন্ধ্যাকালীন প্রার্থনা শুরু করছি। বারবার করু বিনতি রাধা স্বামী আগে, দয়া করো দাতা মেরে চিত চরণ লাগে। জনম জনম রহি ভুল মি নহি পায়া ভেদা, কাল করম কে জাল মি রহি ভগত খেদা। জগতে জীব ভর মত ফিরে নিত চারো খানি, জ্ঞানী যোগী পিল রহে সব মন কি ঘানি। भाग जगा मेरा आदि का मिले सदगुरु आई, राधा स्वामी धाम का मोहि भेद जनाई। ऊंचा से ऊंचा देश है अहो अधर ठिकानी, बिना संत पाए नहीं सुत शब्द निशानी।
রাধা স্বামী নাম কি মহিমা শুনাই, বিরম রাগ জগাই কে ঘর পৌঁছো ভাই। সাধু সঙ্গ করো সারস मैंने पिया घाई, प्रेम लगा गुरु चरण में मन शांति न आई। तड़प उठे बेकल रहु कस पिया घर जाई, दर्शन रस नित नित लहु गहे मन थिर ताई। सुराचारे आकाश में करे शब्द विलास, धाम धाम निराखा चले पाए निज घर बासा। यो आशा मेरे मन बसे रहे चित्त उदास, मेरा सुनो कृपा करो द्विज चरण निवासा। तुम बिना कोई समरत नहीं जस मागो दान, प्रेम धार बरखा करो फूलो अमृत खाना। दीन दयाल दया करो मेरे समरथ स्वामी, सुकरु करु गाओ अतरहु नित राधा स्वामी। तुम बिना कोई समरत नहीं जस मागो दान, प्रेम धार बरखा करो फूलो अमृत खाना। दीन दयाल दया करो मेरे समरथ स्वामी, सुकरु करु गाओ अतरहु नित राधा स्वामी। सुकरु करु गाओ अतरहु नित राधा स्वामी। बार बार करो जोर करो सविनय करो पुकार, साधु संगमयी देवनित परम गुरु दाता। कृपा सिंधु समरथ पुरुष आदि अनादि अपार, राधा स्वामी परम पितु मैं तुम सदाधार। बार बार बोलो जाओ सम्मान वारु चरण पर क्या मोकल मैं गाऊ। मेहर करी जस कृपा करो धन्य धन्य गुरुदेव, दया सिंधु पूर्ण धनी नित्य करो तुम सेव। अचल भक्तिमय देव प्रभु दीन धीन नाथ, हाथ तुमान करो अब रखो नित साथ। दीन दयाल कृपानिधि काम क्रोध मद लोभ सब विधि अवगुण हार मैं प्रभु राखो मेरी लाज। तुम दारे अब मैं पड़ा। राधा स्वामी गुरु समरथ तुम बिना और न दूसरा, अब करो दया प्रत्यक्ष तुम दार एति विलंब को। दया करो मेरे सैया देव प्रेम की दात, दुख सुख कुछ बापे नहीं छूटे सभी उत्पात। दया करो मेरे सैया देव प्रेम की दात, दुख सुख कुछ बापे नहीं छूटे सभी उत्पात। बार बार करो जोर करो सविनय करो पुकार, साधु संगमयी देव नित परम गुरु दाता। साधु संगमयी देव नित परम पितार दाता।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরা পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। স্থাবরং জঙ্গমং ব্যাপ্তং যেন কৃষ্ণ চরাচরং তৎপদং দর্শিতং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। চিদ্রূপেণ পরিব্যাপ্তং ত্রৈলোক্যং সচরাচরং তৎপদং দর্শিতং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ন গুরুরধিকং তত্ত্বং ন গুরুরধিকং তপঃ তজ্ঞানাৎ পরং নাস্তি তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মন্মাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মন্দত্ত সর্বদত্ত তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুরাদির্নাদিশ গুরু পরম দেবতম গুরুপদং নাস্তি তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ব্রহ্মানন্দং পরম সুখদং কেবলং জ্ঞানমূর্তিমা দ্বন্দ্বাতীতং গগন সদৃশং তত্ত্বমস্যাদি লক্ষ্যম একং নিত্যং বিমলাচলং সর্বাধি সাক্ষীভূতম ভবতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুতাং নমামি, সদ্গুরুতাং নমামি, সদ্গুরুতাং নমামি। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন কপট চাতুরি বদনে বলো হরি হরি। হরি নাম পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম অধর্ম কুকর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন ভবের আশা অজপা নামে করো রে নেশা। রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন নীরে সদা ভাসো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বলো হরি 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 বল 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 হরি বল। হরি নাম পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম, অধর্ম কর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামে করো রে নেশা। রাধা বল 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 রাধা বল। রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন নীরে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। প্রার্থনা। হে পরম কারণিক, হে সর্ব, হে সর্বানুসুদ্ব্যাপ্ত পাক প্রথম বাক সর্বসর্গ সর্বহৃদয় প্রাণনন পরিমল অদ্বিতীয় ঈশ্বর জীব জগৎ প্রতিভাত রক্ত মাংস সংকুল উদ্ভাসিত, তুমি তোমার তজ্জার সন্তান, এই আমিও তোমার, তুমি উৎক্ষেপ এই ভারাক্রান্ত হৃদয় যা কিছু মলিনতা উৎসাহিত অমৃত আশিসে জরা মরণ দুঃখ দরিদ্র বিপত্তি যা কিছু অপশুদ্ধ করিয়া তোমাকে উদ্ভাসিত করিয়া তোলো, এই আমি আমার আব্রহ্মস্তম্ভ পর্যন্ত তোমাকে স্মরণ করিয়া অমৃত আচমনে পবিত্র হইলাম। আমি পবিত্র, আমি পবিত্র, আমি পবিত্র।
প্রণাম। যিনি সব যা কিছু বৃদ্ধিপ্রাপ্ত যিনি প্রমাণ, সেই ব্রহ্মকে নমস্কার করি। আর সেই ব্রাহ্মণ যিনি তাকে জানাইছেন তাকে আমার অশেষ নমস্কার। যে আচরণে তাকে জানা যায় সে আচারকে যিনি আচরণ দ্বারা জানায় থাকেন সেই আচার্যকে প্রণিপাত করিতেছি। যারা দ্রষ্টা পুরুষ সেই ঋষিদেরকে নমস্কার করি, যিনি মানুষের জীবন ও বৃদ্ধিকে সেবা সহচর্যে উদ্দীপ্ত করিয়া প্রত্যেক হৃদয় দীপ্তিবান সেই দেবতাকে নমস্কার করিতেছি। যা জানা গেছে এবস্পর জ্ঞানকে আমি আমার সর্বশরীর ইন্দ্রিয় দ্বারা প্রণিপাত করিতেছি। যা জানা গেছে এবস্পর জ্ঞানকে আমি আমার সর্বশরীর ইন্দ্রিয় দ্বারা প্রণিপাত করিতেছি। আমি পরম কারণিক প্রসূত সর্বপণ পোষণ পদ বায়ুকে প্রণাম করি। মৃত্যু যিনি জীবের জীবন বৃদ্ধি অপলাপ করিয়া স্থায়িত্বকে নিঃশেষ করিয়া দেন, আমি তাকে নমস্কার করিতেছি, যেন তা হয়তো অমৃত বহন করিতে পারি। যিনি সর্বপ্রত্যেকের ভিতর বিশেষভাবে পরিব্যাপ্ত সেই বিষ্ণুকে আমি অশেষ প্রণিপাতে প্রণাম করিতেছি। আর যা কিছু সবের প্রতীক আব্রহ্ম সহদয়ময় আমরে উদ্ধাতা, আমার সদ্গুরুকে প্রণিপাতে বারবার প্রণাম করি। যা কিছু জাতীয় আছে তৎসমুদয় জ্ঞানের কারণ, যিনি তার নিমিত্ত তদের সহ্য স্নাত হইতেছে, তিনি আমাদের আরতি বুদ্ধিকে দহন করুন। সেই অগ্নি সর্বপ্রকার দূরিত দুর্গতি হইতে নৌকা যেমন সিন্ধু পার করে তেমন করিয়া আমাদেরকে উত্তীর্ণ করুন। ঊর্ধ্বগতিশীল অস্থি প্রতিপূর্ণ দেবী পার্থ বৃদ্ধি পরম কৃষ্ণ পিঙ্গল বিরূপাক্ষ বিশ্বপতি, হে পুরুষ আমি তোমাকে নমস্কার করি। শ্রী শ্রী ঠাকুর কথিত প্রদত্ত কতিপয় নির্ঘোষধ্বনি। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। আর্যস্থান পিতৃস্থান উচ্চ সভার পূজ্যমান, অমর লোক আর্যবাদ জাগরুক আর্যজাত। আর্য কৃষ্টি যা ব্যাঘাত খড়গে তোরা করনিপাত, বাঁচা বাড়ার উল্টো চলে মেচ্ছ জানিস তাদের বলে। এক আদেশে চলে যারা তাদের নিয়েই সমাজ গড়া, ইষ্ট নাই নেতা যেই জমের দালাল কিন্তু সেই। শত শ্রেষ্ঠ আশ্রয় যার উন্নতি হয় অবাধ তার, শঙ্খচক্রী আজ নারায়ণ ধর্মস্থাপনের জন্মলন। সিদ্ধ নয় মন্ত্রদায় মরে মারে করে ক্ষয়, অন্যে বাঁচায় নিজে থাকে ধর্ম বলে জানিস তাকে। ধর্মে সবাই বাঁচে বাড়ে সম্প্রদায়টা ধর্ম নারে। পূর্বতানে মানে না যারা জানিস নিছক মেচ্ছ তারা। 10 বীজ সংস্কার মনে রাখিস নিষ্ঠাসার। যজন যজন ইষ্টভীতি করলে কাটে মহাভীতি, স্বস্থ মুক্তি আনে রাষ্ট্রসহ প্রতিজনে। কর্ম নাই চিন্তা সৎ পাছের পথ পেছল নরক পথ, সদাচারে বাঁচে বাড়ে লক্ষ্মী বাঁধা তার ঘরে। ইষ্ট লাগি কর্ম করা সেই তো হলো পুণ্যে ভরা। মানুষ স্বপন টাকা পর যত পারিস মানুষ ধর।
মুখে জানে ব্যবহার নাই সেই শিক্ষার মুখে ছাই, মাতৃভক্তি অটুট যত সেই ছেলে হয় কৃতি তত। মেয়ে বরে বরণ করে সেই বিয়েতে সমাজ বাড়ে। প্রতিলোমে কুয়ের জনম রাষ্ট্র সমাজ জাতির জম, স্বামীর প্রতি টান যেমনি ছেলে জীবন পায় তেমনি। অভ্যাস ব্যবহার যেমন তর সন্তান পাবি তেমন তর, সদাচারে রত নয় পদে পদে তার ভয়। মাছ মাংস খাস নে আর পেঁয়াজ রসুন মাদক ছাড়, সবার পূরণ করেন যিনি তার মুখে বিধির বাণী। শ্রী শ্রী ঠাকুরের কতিপয় ছড়া। শ্রেষ্ঠ জনে করলে প্রণাম নিয়ত মাথা ঠেকে পায়, নিজের ভালো হলে কিন্তু তার আয়ু ঠিক হয়ে যায়। শরীরটা তোর লম্বা যত তত ঘানি ভুইবাদ, করলে প্রণাম পাবি প্রাণে আনন্দ প্রসাদ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাই তপের নন্দনা, পিতৃপ্রীতি চালিয়ে আনে সব দেবতার বন্দনা। মাতা পিতা শ্রেষ্ঠজনে শ্রদ্ধা ভক্তি যায় রাখ না, ইষ্ট না হলে তা আসবে না কো সংবর্ধনা। ইষ্টপতি টান না হলে জপ করিস বাকি, জনম ভর করলে জপ লাভ হবে ফাঁকি। ঈশ্বরের ডাক এসেছে তার কাজে তোর সঙ্গতি, যোগান দিয়ে ধন্য হ তুই হোক দলিত দুর্গতি। ইষ্টগুরু পুরুষোত্তম প্রতীক গুরু বংশধর, লেশ শরীরে সত্য থেকে জ্যান্ত তিনি নিরন্তর। ইষ্টভীতি ইষ্টগতি করিস না তার বঞ্চনা, অন্যকে তা দিলে জানিস আসবে বিপাক গঞ্জনা। সব দিতে তুই করলি গুরু পেতে পরিত্রাণ, দেয়ার বেলায় নবঘণ্টা নিতে লেলিহান। শ্রী শ্রী ঠাকুরের কতিপয় গান। আর্য ভারতবর্ষ আমার জ্ঞান গরিমা গরিবিনী, জ্যোতিপেক্ষা প্রজ্ঞাদুলক দীপক মালিনী, রক্ত তপন ক্ষিপ্ত আলোক রশ্মি পুলক ঝলক ঝলক, দীপ্ত রিক্ত পাবক অনগ মৃত্যু বিজয় দায়িনী। নমণ্ডলে সামগীতিকা নাচে দোদুলে তারা বালিকা, ঠিক চঞ্চল কত ছলিকা অমর ছন্দে প্রণব লিখা। ঋষি মানসিক পতিকা প্রজ্ঞাপূরক জ্যোতিষিকা, দ্রুত দাপট বিনয়িনী। হোমের অনল নাচে ছল ছল বয় সরস্বতী সিন্ধু প্রবল, দূরদিতে দিল অর্ঘ আচল, স্মিত ইন্দু স্মিত ঠলডাল। চলে ভাগীরথী ডাকে কল কল, সাগর ধৌত চরণ যুগল তুঙ্গ ধবল কিরীটিনী। অজিত রশ্মি দীপ্ত কেন্দ্র পুরুষোত্তম চিরতন্দ্র, জাগে আহ্বান বিপুল মন্ত্র, অমূল্য পোনা জীবন সান্দ্র, আর্য গরিমা গভীর মন্ত্র, ছলকি সত্তা একটি তন্ত্র, ভারত বিশ্ব হৃদয়িনী শ্রী শ্রী ঠাকুর। প্রভাত যামিনী উদিত দিনমণি উষারানী হাসি মুখে চাইরি, জাগে বিয়োগ সব তুলি নানা কলরব, রাধা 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 স্বামী গাইরি। নবীন বৃন্দাবনে তুলসী কাননে ভ্রমরী রাধাস্বামী গাইরি, শেষে মধুর গান বাসিতে তুলিতে তান, আপনি যে রাধাস্বামী গাইরি। যে নামে নন্দের কানু সেজেছিল মোহন বেনু, সেই রাধা রাধা নাম গাউরে।
আজ মধু জাগরণ শুনে সবে নরগণ, জয় জয় রাধাস্বামী গাওরে। মথিয়া সকল তন্ত্র রাধাস্বামী মহামন্ত্র, আদিগুরু জগতে বিলায় রে। রাধাস্বামী গুণগানে আনন্দ পালিবে প্রাণে, চরমে পরম গতি হয় রে। রোগ শোক ব্যাধি জরা দূরে পালাবে তারা, আনন্দে রাধাস্বামী গাওরে। জয় রাধাস্বামী জয় রাধাস্বামী জয় জয় রাধাস্বামী গাওরে। শ্রী শ্রী মাতা মনমোহিনী দেবী। তোমার রঙে হৃদয় আমার রাঙা, তোমার বিদায় দেব কেমন করে। বিশ্বভুবন তোমার সুরে বাঁধা, সেই সুরে মোর চিত্ত আছে ভরে। রূপে তোমার মুগ্ধ আঁখি তারা, রসে তোমার আকাশ বাতাস ভরা, গন্ধে তোমার হিল্লোলিত ধারা, পড়ছে মোর তনু থরথরে। তোমার লাগি দিবা নিশি জাগা, তুমি যে মোর সকল চাওয়া পাওয়া, তোমার বিনা সকল চাওয়া ফাঁকা। হৃদয় আমার কাঁদে তোমার তরে, তুমি আমার বেঁচে থাকার আশা, তুমি আমার সকল কাজের দিশা। দুঃখ দৈন্য নেই হতাশা, প্রভু তুমি আছো হৃদয় জুড়ে। শ্রী শ্রী বরদা। শ্রী শ্রী ঠাকুরের মুখনিসৃত অমীয় গ্রন্থি সত্যানুসরণ থেকে পাঠ করছি। যে ভাব বিরুদ্ধ ভাব দ্বারা আহুত বা অভিভূত না হয় তাই বিশ্বাস। বিশ্বাস না থাকলে দর্শন হবে কি করে? কর্ম বিশ্বাসে অনুসরণ করে, যেমনতর বিশ্বাস কর্ম তেমনতর হয়। গভীর বিশ্বাস সবই হতে পারে। বিশ্বাস করো, সাবধান, অহংকার, অধৈর্য, বিরক্তি না আসে। যা চাও তাই হবে। বিশ্বাসই বিস্তার চৈতন্য এনে দিতে পারে, আর অবিশ্বাস জড়ত্ব, অবসাদ, সংকীর্ণতা এনে দেয়। বিশ্বাস যুক্তিতর্কের পার যদি বিশ্বাস যুক্তিতর্কে পার। যদি বিশ্বাস করো, যত যুক্তিতর্ক তোমার সমর্থন করবেই করবে। তুমি যেমনতর বিশ্বাস করবে, যুক্তিতর্ক তোমার তেমনতর সমর্থন করবে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।